বন্ধুরা, আমি দেখাচ্ছি আজকে নবদ্বীপ ঘাট রেলওয়ে স্টেশনের কী অবস্থা, কী ভগ্না পড়ে আছে, সেই জন্য ভিডিওটা আপনারা দেখুন, খুব ভালো লাগবে।
বন্ধুরা, সেই হারিয়ে যাওয়া নবদ্বীপ ঘাট রেলওয়ে স্টেশনে দেখাচ্ছি। সেই প্রাচীন যুগ থেকেই নবদ্বীপ ঘাট রেলওয়ে স্টেশন, যেটি শান্তিপুর থেকে শুরু হওয়া পাতলা গেজ রেলটি লাইনটি আমঘাটা 16 কিলোমিটার দীর্ঘ ছিল এবং নবদ্বীপের ঘাটেই শেষ হতো। 2003 ও 2005 সালের মধ্যে রেলওয়ে বিভাগ এই রুট বন্ধ করে দেয় এবং আমঘাটা পর্যন্ত ব্রডগেজ পরিবর্তিত হয়। তবে কিন্তু নবদ্বীপের ঘাট রেলওয়ে স্টেশনের কোনো কাজই হয়নি। দেখতেই পাচ্ছেন যেখানে রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্মটি দেখাচ্ছে, এই যে সামনেই দেখাচ্ছে আপনাদের রেলওয়ে প্ল্যাটফর্মটি। এটা হচ্ছে বিশ্রামাগার। দেখুন আজকে কি দৈনন্দিন দশা, দেখুন কোনো লোক নেই, জোর নেই। এই যে 1 নম্বর প্ল্যাটফর্ম সেটি দেখতে পাচ্ছেন। এই যেটি রাস্তা, মাটির রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তাতে রেলওয়ে স্টেশন ছিল, কিন্তু আজ আর নেই। আজ পাকা রাস্তায় পরিপূর্ণ হয়েছে। দেখুন সমস্ত ঘরগুলো বন্ধ হয়ে পড়ে আছে, দেখতেই পাচ্ছেন। পুরো দৈনন্দিন দশার মধ্যে বন্ধ হওয়ার মুখে। কবে চালু হবে, ব্রডগেজ লাইন চালু হবে তারও কোনো ঠিকানা নেই। সাধারণ লোকের পক্ষ থেকে দাবি, যদি নতুন করে ব্রডগেজ লাইনের সাথে পুনরায় চালু করা যায়, তীর্থযাত্রীরা ট্রেন থেকে নেমে ফেরিতে যাতায়াত করতে পারবেন। এইটা এখানকার লোকের আশা। এখনও তার কোনো নিশ্চয়তা নেই। এই যে পাশে দেখতে পাচ্ছেন যে জায়গাতে রেল কোয়ার্টারের সামনে সমস্ত পাবলিকরা সব দখল করে রয়েছে। দেখুন কীসব আবর্জনা এনে ভরে দিয়েছে। স্টেশন স্টেশন নেই, যেন একটি গ্রামে পরিণত হয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা। এই দেখুন সব কোয়ার্টারগুলো দেখাচ্ছি। যে বট গাছটি ছিল এখানে, ঠাকুরের মন্দিরে ছিল, কিন্তু সেটিকে এখন গ্রামের লোকেরা পুজো অর্চনা করে। আর পাশে সমস্ত পাবলিকরা সব পলিথিন কাগজ দিয়ে সমস্ত নোংরা জিনিস সব স্তূপ করেছে, যারা ব্যবসা করে স্থানীয়দের দখলে। এই হারিয়ে যাওয়া স্টেশনটি এবং পরিত্যক্ত অবস্থায় এতে পরিণত হয়েছে। তো সাইডগুলো ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন। যদি এটা আমঘাটা ব্রডগেজ যতটা হয়েছে, সেখান থেকে যদি নবদ্বীপ ঘাটের সঙ্গে স্টেশনের সঙ্গে যোগ করে দেয়, তাহলে এখান থেকে লোকেরা রাত্রেবেলা ফেরিতে যাতায়াত করার সুবিধা হবে। ডাইরেক্ট স্টেশন থেকে নেমে একদম গঙ্গা কাছেই, তো গঙ্গা আসতে হবে। যাই হোক, ভিডিওটা আপনাদেরকে শোনালাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন।